মোরা কিন্তু চলে এসেছি বিপিএল এর জন্য। কি কি করতেছে আপনারা সবাই দেখবেন, কার কার ছবি কিরামের কি। এই যে আমাদের মাননীয় চেয়ারম্যান, আসসালামু আলাইকুম। এই যে আমাদের বেল্লাল ভাই, এই জায়গা আমার শঙ্কা, এই জায়গা আমি, এই জায়গা জাহিদ ভাই, সবাই আছে এই জায়গা। আমাকে ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনারা যদি আমাদের একটু সাপোর্ট না দেন তাহলে কিন্তু হবে না। একটু কথা হয়েছে, আপনারা আমাদের বিপিএল খেলা সবাই একটু দেখবেন। মিরপুর স্টেডিয়ামে খেলা চলবে, চট্টগ্রাম, রাজশাহী সব জায়গায় ঘুরে ঘুরে সব জায়গায় দেখবেন, সিলেট। তো মগো ভিডিও দেখার জন্য এই যে আপনারা কি জন্য দেখতেছেন ঘুরে ঘুরে সবাই দেখাইতেছে, এটা হচ্ছে মগো বিপিএল এর ব্যানার, বুঝছেন আপনারা? আপনারা দেখার পর যদি আমরা যদি আমাকে ভিডিওটা কোনো কিছু না লেখেন তাইলে কোনো কিছু হবে না। মগো একটু শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। এ জায়গায় আমাদের ভাই ব্রাদার যারা আছে সবাই আছে, কিন্তু এই জায়গা কিন্তু প্লেয়ারও আছে, বাট এ জায়গায় চেয়ারম্যান আছে মাননীয়, তারপর ডাইরেক্টর স্যার আছে। তো সবাই মিলে আমরা জায়গা একটা ব্যানার করছি, ব্যানারটা অনেক সুন্দর হয়েছে। তো আমার ফেসবুক স্টোরিতে দেওয়া আছে। তো আপনারা সবাই মগো ভিডিওটা একটু সবাই একটু দেখবেন, কারণ আমার ভিডিওটা অনেক কষ্ট করে করতেছি। আপনারা সবাই সুন্দর করে দেখেন কিভাবে ছাপ্পা করতেছে। এই যে আমি ঘুরে বারবার দেখাইতেছি আমাদের চেয়ারম্যানকে, আমাদের ভাই ব্রাদার যারা আছে সবাইকে, আমার ভাই ব্রাদার যারা আছেন সবাই এই জায়গা আছে। আমার ভিডিওটা দেখতে দেখলে সবাই একটু কমেন্ট করে দেবেন কিভাবে কি হইতেছে। এই যে প্লেয়ারের ছবি বাইরেতে আস্তে আস্তে আপনারা সবাই দেখেন, এই যে আস্তে আস্তে আর অল্প একটু আছে বাকি, আমাকে সবাই শেষ করে দেন।